নায়ক লুকোচুরি, আর আজকে প্রিমিয়ার কেমন লাগছে এবং ছবিটা নিয়ে ছোট্ট করে যদি বলো।
কেমন লাগছে মানে কি বলবো, মানে বলতে পারি এটা একটা স্বপ্ন ছিল আমার। অনেক ছোট থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে বড় পর্দায় আসবো। তো আজকে হয়তো সেই স্বপ্নটা পুরো হয়েছে। তো মানে যেরকম আরও পাঁচটা ছেলের যেরকম একটা ফিলিংস হয় আর কি, যে একটা প্রথম ছবি, প্রথম ফিচার ফিল্ম, তো এটা তো আমার কাছে সত্যি মানে মানে স্বপ্ন। মানে এই স্বপ্নটা দেখেছিলাম আমি, মানে একটা কথা আছে যে মানে সেই স্বপ্নই দেখো যেই স্বপ্ন তোমার রাতের ঘুম কেড়ে নেয়। তো এইটা এমন একটা স্বপ্ন যেটা আমার দীর্ঘ মানে বহু রাত আমি জেগেছি এই স্বপ্নটা দেখার জন্য, মানে এই আজকের দিনটা দেখার জন্য। তো এটা আমি আর কি বলবো, মানে এটা সত্যি আমার কাছে খুবই স্পেশাল, মানে এর থেকে বেশি আর কিছু বলার নেই।
ছবিতে চোর হয়ে নায়িকার মন চুরি করেছো, রিলিজের পর কি দর্শকের মন চুরি করতে পারবে
<laughs> সেটা তো পুরোপুরি আমরা
না? যেটা রিলিজ হয়ে গেল কি কিরকম রেসপন্স পাচ্ছ?
এখনো আপাতত কিছু রেসপন্স পাইনি, তবে আশা করা যায় আর কি। আমরা প্রত্যেকেই খুব মানে চেষ্টা করেছি, খুব মানে মানে যদি সেরকম শুরু করতে হয় তাহলে সে মানে বলতে পারি 3-4 বছর আগে থেকে শুরু করতে হবে, যখন এই ছবিটা নিয়ে আমাদের পরিকল্পনা শুরু হয়, যখন শিলাদিত্যদা আমাকে প্রথম এই গল্পটার ব্যাপারে আমাকে বলেন, তো আমি যখন গল্পটা শুনেছিলাম, মানে আমি জাস্ট ছিটকে গেছি। মানে আমার মনে হয়েছে যে শুধু আমার জন্য নয়, মানে আমি যখন পুরো চিত্রনাট্যটা যখন পুরো আমি পড়েছি, পড়ার পরে এক একটা যে চরিত্র এই সিনেমাতে আছে, প্রত্যেকটা চরিত্র মানে প্রত্যেকটা চরিত্রের একটা একটা করে স্টোরি আছে, মানে প্রত্যেকটা চরিত্রই খুব ইন্টারেস্টিং। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমি নিজেকে মানে লাকি মনে করি যে এরকম একটা গল্পের আমি অংশ হতে পেরেছি। তো এবার বাকিটা আপনাদের ওপর এবং যারা
নায়িকার সঙ্গে কেমন অঙ্গনার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স?
খুব ভালো, এবং শুধু নায়িকা নয়, মানে প্রত্যেকে যারা মানে আমাদের যে পুরো লুকোচুরি ইউনিট, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে ওরা এতটা মানে কেয়ারফুল, মানে এতটা কেয়ারিং ছিল, মানে সমস্ত দিক থেকে, মানে খুব আমি তো মানে আমি প্রচণ্ড সাহায্য পেয়েছি আমাদের ডিরেক্টর থেকে, আমাদের কো আর্টিস্টদের থেকে। তো এটা আমার কাছে একটা মানে স্মরণীয় সিনেমা আমি বলতে পারি। মানে
শিলাদিত্যর কাছ তার কাছ থেকে অফারটা কিভাবে এসেছে প্রথম ছবি যেহেতু?
প্রথম ছবি শিলাদিত্যদা আমাকে একদিন ফোন করেন, ফোন করে বলে যে তুই এখন কী করছিস, কি করছি, মানে আমি তখন মানে সেরকম চেষ্টা করছিলাম, বিভিন্ন আরও কাজ করার চেষ্টা করছিলাম। তো সেই জায়গা থেকে তো আমি বললাম যে না, আমি আপাতত কিছুই না, তো তুই চলে আয়, তোর জন্য একটা ভালো জিনিস আছে, একটা মজার চরিত্র আছে, তুই যদি পারিস তুই আয়। তো এবার সেখান থেকেই জার্নি শুরু। এবার হঠাৎ করে আমরা একদিন একটা ক্যাফেতে বসি। তো একটা ক্যাফেতে বসে শিলাদিত্যদা আমাকে পুরো ন্যারেশনটা দেয় যে এরকম। তারপরে শিলাদিত্যদার যিনি হচ্ছে চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মেঘাদি, তো মেঘাদি আমাকে খুব হেল্প করেছে পুরো গোটা সিনেমাটা করতে গিয়ে, মানে শুরু থেকে নিয়ে শেষ দিন অবধি। তো সেই জায়গাতে নিয়ে মানে আমি তো নিজেকে প্রচণ্ড লাকি মনে করছি। Thank you. আর হ্যাঁ।